তো আজকে সকালবেলা দেখো প্রথমে চা করে নিব, চা খেয়ে নিয়ে বাকি কাজকর্মগুলো শুরু করব। তো এখানে আমি শুধু চা খাই বাড়ির মধ্যে, আর সেরকম গরমে একটা চা খাই না। হাজব্যান্ড তো ভোরবেলায় বেরিয়ে যায়, আর শাশুড়ি মেয়ে আমি আর মেয়ে থাকেই। আর মেয়ে তো পরীক্ষা স্কুলে যাবে, যাই হোক চাটা খেয়ে রান্না চাপাবো। এইদিকে তো বসন্ত উৎসব গেল, দোল দোল উৎসবে মেয়ের ফাংশন ছিল, সে গেল। আর এখন সব জায়গা জিনিস জায়গাতে রাখবো, মালা চুড়ি কানের সব আমি প্যাকেটিং করে। তো আজকে সকালবেলা দেখো প্রথমে চা করে নিব, চা খেয়ে নিয়ে বাকি কাজকর্মগুলো শুরু করব। তো এখানে আমি শুধু চা খাই বাড়ির মধ্যে, আর সেরকম গরমে একটা চা খাই না। হাজব্যান্ড তো ভোরবেলায় বেরিয়ে যায়, আর শাশুড়ি মেয়ে আমি আর মেয়ে থাকেই। আর মেয়ে তো পরীক্ষা স্কুলে যাবে, যাই হোক চাটা খেয়ে রান্না চাপাবো। এইদিকে তো বসন্ত উৎসব গেল, দোল দোল উৎসবে মেয়ের ফাংশন ছিল, সে গেল। আর এখন সব জায়গা জিনিস জায়গাতে রাখবো, মালা চুড়ি কানের সব আমি প্যাকেটিং করে। আর এই ব্ল্যাক কালারের ব্যাঙ্গলসটাও ভীষণ সুন্দর, তো সব।